আজ শুক্রবার মেহেরপুর বড়বাজার ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আজ শুক্রবার সকাল আটটা থেকে বিরতিহীনভাবে বিকাল চার পর্যন্ত ভোট অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচন সম্পন্ন করার লক্ষ্যে আটটি বুথে একযোগে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বর্তমানে শহরের বড় বাজার এলাকায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। মিরন শহীদুল পরিষদের সভাপতি পদে আবু ইউসুফ মিরন ছাতা প্রতীক, সাধারণ সম্পাদক পদে শাহিদুল ইসলাম মোটরসাইকেল প্রতীক, সিনিয়র সহসভাপতি পদে বাবলু রহমান টেলিভিশন প্রতীক, সহসভাপতি পদে রায়হান কবির দেওয়াল ঘড়ি প্রতীক, সিনিয়র যুগ্ম সম্পাদক পদে তাজুল ইসলাম মাছ প্রতীক, যুগ্ম সম্পাদক পদে মানিক হোসেন এরোপ্লেন প্রতীক, সাংগঠনিক সম্পাদক পদে শামসুল আজম লিন্টু হাতপাকা প্রতীক, কোষাধ্যক্ষ পদে সাইদুজ্জামান রিপন হারিকেন প্রতীক, দপ্তর সম্পাদক পদে আব্দুস সালাম কুড়েঘর প্রতীক, প্রচার সম্পাদক পদে এস এ খান শিল্টু বাস প্রতীক, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে ইমামুল হক ডান প্রতীক, ধর্ম বিষয়ক সম্পাদক পদে আব্দুল লতিফ ফুলদানি প্রতীক, সাংস্কৃতিক ও নাট্য সম্পাদক পদে ইমাদুল ইসলাম চশমা প্রতীক, গ্রন্থনা প্রকাশনা সম্পাদক পদে মাকসুদুর রহমান রুমন বই প্রতীক, নির্বাহী সদস্য পদে জয়নাল আবেদিন হাস প্রতীক, হামিদুল ইসলাম বালতি প্রতীক, আব্দুল জাব্বার ঘোড়া প্রতীক, নাজমুল ইসলাম আনার্স প্রতীক এবং রবিউল ইসলাম পানির বোতল প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনে সাধারণ সম্পাদক পদে অপর প্রার্থী মেহেদী হাসান মিলন চেয়ার প্রতীক নিয়ে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছেন। অপরদিকে দীপু সোহেল পরিষদের সভাপতি পদে মনিরুজ্জামান দীপু সাইকেল প্রতীক, সাধারণ সম্পাদক পদে সোহেল আহমেদ হরিণ প্রতীক, সহসভাপতি পদে মুস্তাফিজুর রহমান টোটন গরুর গাড়ি প্রতীক, শাহিন মল্লিক মই প্রতীক, সিনিয়র যুগ্ম সম্পাদক পদে ইবনে সাদাত তুষার ফুটবল প্রতীক, যুগ্ম সম্পাদক পদে আলমগীর বাদশাহ শিল্টন গোলাপ ফুল প্রতীক, সাংগঠনিক সম্পাদক পদে শাহিনুল ইসলাম শাহিন তালাচাবি প্রতীক, কোষাধ্যক্ষ পদে কামাল হোসেন খেজুর গাছ প্রতীক, দপ্তর সম্পাদক পদে শফিউল আলম শিল্টু মোবাইল ফোন প্রতীক, প্রচার সম্পাদক পদে সাইদুর রহমান শায়েদ কুবুতর প্রতীক, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে রকিবুজ্জামান জনি প্রজাপতি প্রতীক, ধর্ম বিষয়ক সম্পাদক পদে হারুনুর রশিদ হীরা মিনার প্রতীক, সাংস্কৃতিক নাট্য সম্পাদক পদে রেমিম কুলা প্রতীক, গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক পদে সাইদুজ্জামান খান রানা কাপ প্রিচ প্রতীক, নির্বাহী সদস্য পদে মিজানুর রহমান মিল্টন সিলিং ফ্যান প্রতীক, রকিব হোসেন ট্রাক প্রতীক, হামিদুল ইসলাম ক্রিকেট ব্যাট প্রতীক, ওবাজুল ইসলাম ভোটন টিউবওয়েল প্রতীক এবং রাজন আহমেদ করস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.